আমাকে বুঝেছ কি কোনোদিন? আর বুঝলেই বা কতটুকু বুঝতে পেরেছ বলতে পারো? বুঝেছ কি আমার পছন্দ? জানতে চেয়েছ কি কোনোদিন আমার কি ভালো লাগে? কোন ফুলটা আমার ভালো লাগার, কেমন আকাশটা আমার পছন্দ? নীল আকাশ নাকি কালো মেঘ? রেখেছ কি কখনো ভুল করে আমার মনের খবর? বারবার মনকে প্রশ্ন করি একটাই, তুমি কি আমার আপন কেউ হও? এক বুক অভিমান নিয়ে নিজেকেই সান্ত্বনা দিই বারবার, খুব গোপনে, খুব নীরবে, সবার আড়ালে। কখনো কি প্রশ্ন করেছ আমার কি জ্যোৎস্না ভালো লাগে নাকি আমাবস্যার অন্ধকার রাত? তোমার রবীন্দ্রনাথ ভালো লাগে আমি জানি, কখনো প্রশ্ন করেছ আমার কি ভালো লাগে নজরুল অথবা জীবনানন্দ দাশ? তুমি পাহাড় ঘুরেছ, অরণ্য ঘুরেছ, সাগর ঘুরেছ কতবার, দিগন্ত ছেড়ে হেঁটেছ পথ ছেড়ে পথে। আমার কি ভালো লাগে জানতে চেয়েছো একবার? আমার কাশবন, বটের ছায়া, নদীর তীর, রাখালের বাঁশি, ধানের শীষে ক্লান্ত দুপুর, আমারও যে একটা ভালো লাগার মন থাকতে পারে, কখনো কি জানতে চেয়েছো আমার ভুবনটা কেমন? আমার ভালো লাগার জায়গা কোনটা? কখনো কি বলেছ চলো যাই যেখানে তোমার ভালো লাগে সেখানে? অথবা ফেলে আসা দিনগুলো তোমার কেমন ছিল? আমাকে ঘিরে কোনো উৎসাহ কি তোমার হয়েছে কখনো কোনো দিন? অথচ তোমার ক্লান্তিতে ক্লান্ত হয়েছি আমি, তোমার ছায়ার সাথে হেঁটেছি আমি, তোমার হাসিতে সুর মিলিয়েছি, তোমার গল্পে হয়েছি বিভোর। তুমি গভীর রাত্রিতে চমকে উঠেছ, চমকে উঠেছি আমি। কত রাত আমি নির্ঘুম কাটিয়েছি, একবার চেয়ে দেখেছ কি তুমি? তোমার চোখের জল দেখে আমি ফেলেছি চোখের জল, মায়ার বাঁধনে জড়িয়ে রেখেছি তোমার সমস্তটুকু।